সম্রাট নিরোর কথা আপনারা অনেকেই শুনেছেন যে রোম যখন পুড়ছিল তখন সম্রাট নিরো তিনি ভায়োলিন প্লে করছিলেন। ঠিক একই রকম বলা যেতে পারে যে উত্তরবঙ্গের একাধিক জায়গা যখন বিপর্যস্ত, জলমগ্ন উত্তরবঙ্গ, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নৃত্য মানে করছেন। এ কোন ধরনের? উত্তরবঙ্গের সার্বিক পরিস্থিতির দিকে নজর রাখলে উত্তরবঙ্গে এই মুহূর্তে জলমগ্ন এবং একাধিক জায়গায় ধস নেমেছে এবং প্রায় 200 বাড়ি শিলিগুড়ির পোড়াঝড়ে হড়পাবান ঘটেছে এবং ক্ষতিগ্রস্ত প্রায় 200 বাড়ি। জলবন্দি ধূপগুড়ির বেশ কয়েকটি এলাকার বাসিন্দারা। ভুটানের পাহাড়ে ভারী বৃষ্টি, জলমগ্ন নাগরাকাটা, তিস্তার জলে প্লাবিত জলপাইগুড়ি 3 নম্বর ওয়ার্ড। কোচবিহারে একাধিক জায়গায় জলবন্দি পরিস্থিতি। গজলডোবা ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে জল। পাহাড় সমতলে ভারী বৃষ্টিতে বহু জায়গায় ধস এবং দার্জিলিং কালিম্পংয়ে, শিলিগুড়িতে কালিম্পংয়ে রাস্তা বন্ধ। দার্জিলিং সিকিম 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ধস। শিলিগুড়ি দার্জিলিং মূল রাস্তা 55 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে ইতিমধ্যেই। প্রবল বৃষ্টিতে ব্যাহত রেল পরিষেবা, ট্রাকে জল জমে বিপত্তি, একাধিক জায়গায় দুর্যোগের জেরে বাতিল উত্তর পূর্ব রেলের একাধিক ট্রেন। উত্তরবঙ্গ জলমগ্ন অবস্থায় মানুষ যখন মৃত্যুর মুখোমুখি হচ্ছেন, তখন দক্ষিণবঙ্গে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে কার্নিভ্যালে মুখোমুখি হয়ে তিনি ডান্ডিয়া নৃত্য করছেন। দেখুন সে দৃশ্য।